সুন্দর সুন্দর ফুল দেখিয়ে প্রত্যেক দিন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি, কেমন লাগে তোমাদের অবশ্যই কিন্তু জানাবে। আজকে সকালবেলা তোমাদেরকে পুরো বাগানটা দেখাচ্ছি। বাগানে যখন নানা কালারের ফুল ফোটে ভীষণ ভালো লাগে দেখতে। আজ দেখো অনেক ফুল এখান থেকে তোলা হয়ে গেছে, মানে বিক্রির জন্য বাবা কিন্তু নিয়ে চলে গেছে। হাজারি ফুল, মানে বড় বড় গাঁদা ফুল, এগুলোকে আমরা হাজারি বলি, কালীগাঁদা, জম্বু গাঁদা, সব মিলিয়ে কিন্তু অনেক অনেক কিন্তু ফুল আছে। এখনো প্রায় এখানে আট থেকে ন হাজার টাকার ফুল গাছ রয়েছে। তো সেগুলো কিন্তু বিক্রি খুব তাড়াতাড়ি হয়ে যাবে। সরস্বতী পুজোর আগে কিন্তু আমাদের এই গাছগুলো বিক্রি শেষ হয়ে যাবে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি আর সুস্থ আছি। অনেকদিন পর না এভাবে ভিডিও শুরু করছি এই রান্নাঘর থেকে। হ্যাঁ, অনেক দিন পর, প্রায় এক দেড় মাস পর এভাবে রান্নাঘর থেকে ভিডিও শুট করছি। এখন তো সেরকম বাবুকে নিয়ে টাইমই পাই না রান্নাঘরে আসার। তো আজকে কিন্তু পুরো সংসারের দায়িত্বটা আমি নিজের কাঁধে, মানে নিজের কাঁধে নিয়ে নিয়েছি। তার একমাত্র কারণ হচ্ছে তোমরা জানোই আমাদের মৃত ওষুধ হয়েছে, তো সেই অসুখ আজ চলে যাবে, আজ না কালকে চলে যাবে। তো আজকে হচ্ছে কামানি, মানে আমাদের মধ্যে বলে কামানি, দু মানে চুল, দাড়ি, তারপর নখ টোক এসব কাটতে হয়, আর মাজা ঘষা, ধোয়া পাল্লা সব কিছু কমপ্লিট করে দিতে হয়। তো সেই কারণে মা কিন্তু খুব ব্যস্ত মাজা ঘষা করার দিক থেকে, মানে কলের পরে যত হাঁড়ি কড়াই আছে সব মাঝামাঝি করছে। আর আমি কিন্তু এদিকে আজকে ভাত বসিয়ে দিয়েছি, আর রান্না বান্না আজকে আমি করব, কারণ ধোয়া পাল্লা সব হয়ে গেছে। আর আমার তো অসুখ না, মা বাড়ির সবার অসুখ, তো সেই কারণে রান্নাটা যদি আমি করি তাহলে কালকে আর এত কিছু ধুতে হবে না। তো সেই কারণে কিন্তু মা ওইদিকে ধোয়া পাল্লা সব কিছু করছে, আর আমি বসিয়ে দিয়েছি এদিকে ভাত। হাঁড়িটাকে ভালো করে মা ধুয়ে দিয়েছে, এটাও নতুন হাঁড়ি নামানো হয়েছে। যে হাঁড়িটাতে মধ্যে আমাদের প্রত্যেকদিন ভাত রান্না হয় সেটা মা ধুতে নিয়ে গেছে, হাঁড়ি কড়াই সব কিছু। এটা নামানো হয়েছে নতুন হাঁড়ি, একদম ছাই দিয়ে ভালো করে লেপ দেওয়া হয়েছে। লেপ দিলে কিন্তু কালিটা বেশি একটা হয় না, সেই কারণে। আর বাবু কোথায় আছে সেটাও তোমাদের দেখাই। বাবু আছে আমার ভাস্তির কোলে, বড় ভাস্তি যে আছে, ও বাবু ও দিদির কোলে এখন ঘুমোচ্ছে। ওকে যদি আমি শুয়ে রাখি বিছানায় তাহলে শুতেই উঠে পড়বে, কারণ ঠান্ডা না, বিছানাটা ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, সেই কারণে ও মানে শুলেই উঠে পড়বে। আর কারেন্ট নেই বাড়িতে, সকালে ঘুম থেকে উঠার পর থেকে কারেন্ট দেখতে পাচ্ছি না, সেই রকম পাঁচটার দিকে ঘুম থেকে উঠেছি। বাবু উঠেছে দেরি করে, আমার ঘুম ভেঙে গেছে সকাল সকাল, কারণ প্রত্যেকদিন উঠতে উঠতে একটা অভ্যাস হয়ে গেছে। বাবু উঠেছে আটটার দিকে, চারটে সাড়ে চারটার দিকে উঠে বাবুকে একটু খাইয়ে দিলাম, খাওয়ানোর পর ও ঘুমিয়ে গেছে। তারপর উঠতে উঠতে ওর আটটা বেজে গেছে। কালকে রাত্রে না ডিস্টার্ব করেনি, কারণ কালকে একটু শরীরটা ভালো ছিল, তার আগের দিন তো ওর ভীষণ জ্বর এসে গেছিলো। তো বাবুকে নিয়ে ডক্টরের কাছেও যাওয়া হবে, তো রান্না টান্না শেষ করে সব কিছু করে বাবুকে নিয়ে ডক্টরের কাছে যেতে হবে। তো চলো এখন আমি ঝটপট করে রান্না করি, কি কি রান্না করব না করব। অনেকদিন ধরে রান্না টান্না করি না, না তা খুব এক্সাইটেড লাগছে, কারণ আমি রান্না করতে ভীষণ ভালোবাসি। তো চলো কি কি রান্না করবো না করবো সব তোমাদের সাথে শেয়ার করবো। আজকে সারাদিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। এদিকে তো আমি বসিয়ে দিয়েছি ভাত। তো দেখো পুরো হাঁড়ির মধ্যে ছাই দিয়ে লেপ দেওয়া হয়েছে, আবার ছাই দিয়ে চাপড়ার মতো দেওয়া হয়েছে, তাহলে কিন্তু মানে কালিটা এত বেশি হবে না।
এত বেশি হবে না। তো চলো, আমার কিন্তু ভাত এদিকে উতলে গেছে, ওইদিকে কি কি রান্না করব সেটাও তোমাদের দেখাই। তো রান্না করব আমি ঘন্ট। তো চলো কি কি সবজি কেটেছি তোমাদের দেখাই। এই যে এখানে আমার সব সবজি কাটা হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়ে সব সবজি কাটা হয়ে গেছে। বাঁধাকপি, সাথে গাজর, ফুলকপি অল্প, বেগুন, সিম, আলু সব কিছু কিন্তু এখানে আছে। তো সব কিছু দিয়ে একটা ঘন্ট করা হবে, এই হচ্ছে। আর এই যে মোটা বেগুনটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে আজকে বড়া করব। তো চলো এইসব আজকে রান্না হবে, রান্নাটা শুরু করি, তারপর তোমাদের সাথে শেয়ার করব। আর কালকে বাবা বাজার থেকে কিছু সবজি এনেছে, সেগুলো দেখাই। নিয়ে এসেছে পেঁয়াজ কলি। আর আমরা তো এই মুহূর্তে পেঁয়াজ কলি খেতে পারবো না, আমাদের অসুখ চলছে, মৃত অসুখ, তো সেই কারণে আজকে আমাদের কামানো টামানো হয়ে গেলে কাল থেকে কিন্তু এগুলো খাওয়া যাবে। আমার কাছে পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে ভাজা দারুণ লাগে খেতে। তারপর নিয়ে এসেছে এখানে আরো কিছু, বাবাকে বলেছিলাম ক্যাপসিকাম আনতে, তো এই দেখো এই যে ক্যাপসিকাম নিয়ে এসেছে, নিয়ে এসেছে গাজর, এই যে গাজর নিয়ে এসেছে, লঙ্কা, কাঁচা লঙ্কা, আর তার সাথে নিয়ে এসেছে ধনে পাতা। এই যে ধনে পাতা, আমার বাবা ধনে পাতা খেতে ভালোবাসে না, কিন্তু আমরা সবাই ভালোবাসি বলে দিয়েছি, তাই জন্য নিয়ে এসেছে এই যে ধনে পাতা। যে কোনো সবজির মধ্যে, এখনকার সবজির মধ্যে ধনে পাতা দিলে বেশ ভালো লাগে। আর নিয়ে এসেছে এই যে কাঁচা লঙ্কা, লঙ্কাগুলো খুব ঝাল, কালকে আনার পর খাওয়া হয়েছিল, ভীষণ ঝাল। এই যে গাজর নিয়ে এসেছে, বেশি আনেনি, অল্প অল্প করে এনেছে। বাবাকে বলেছি অল্প অল্প করে সবজি আনবে। আর তার সাথে নিয়ে এসেছিল বাবা বড় বড় বেগুন, এই যে একটা রয়ে গেছে মোটা বেগুন, এগুলো বড়া খাওয়ার জন্য ভীষণ ভালো, এগুলো আনা হয়েছে। আর এই যে এখানে যেটা আছে ওটা আনা হয়েছে, ওগুলো দিয়ে খাওয়া হবে বড়া। প্রত্যেকদিন রাত্রেবেলা আমাদের এখন বেগুনের বড়াই চলে বেশিরভাগ। তার সাথে নিয়ে এসেছে বাবা সলতে বেগুন, এগুলোকে না আমরা সলতে বেগুন বলি, একদম চিকন চিকন হয় তো এগুলোকে, তাই আমরা সলতে বেগুনই বলে থাকি। তো চলো এই হচ্ছে আমাদের বাড়ির সবজিপাতি সবকিছু। এখন রান্নার দিকটাতে যাব। হ্যাঁ ভাই হিসু করে দিছে, তো চলো বেটু আমার হিসু করে দিয়েছে। এই যে হচ্ছে আমার ভাস্তি, ভাস্তির কোলে ওকে দিয়ে রেখেছি, কারণ ও কোলে ভালো ঘুমায়, নাহলে ঠান্ডার দিন তো উঠে যায়। তো হিসু করেছে, পাল্টে দিয়ে ঝটপট করে পাল্টে দিয়ে রান্নাটা।
দেখো এপাশে কিন্তু মা মোছামুছি করছে, ঘর পরিষ্কার করছে, কারণ আজ আমাদের অসুখ যাবে, আর সেই কারণে আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি। এদিক থেকে মা যেতে যেতে বারোটা যদি বেজে যায়, রান্না করে খাওয়া দাওয়া আমাদের অনেকটাই দেরি হয়ে যাবে। তো সেই কারণে আমি ভাবলাম যে না, রান্নাটা ঝটপট করে করে নিই। কি কি রান্না করব না করব সব তোমাদের সাথে শেয়ার করবো। এদিকে চাকা চাকা করে বেগুন কেটে নিয়েছি আমি, বেগুনগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আমার হাতে হলুদ লাগানো ছিল বলে দেখো জলটার কালারটা হলুদ হয়ে গেছে। তো এখন এখানে হলুদ আর লবণ মেখে নিয়েছি, তার সাথে অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। এখন আমি এগুলো দিয়ে বড়া করব, তো সেই কারণে হলুদের সাথে লবণের সাথে ভালো করে বেগুনগুলোকে মাখিয়ে নিচ্ছি। আর এখানে না অল্প পরিমাণে একটু বেসন দিলাম, একদম বেশি না, একদম অল্প পরিমাণ বেসন দিয়েছি, কারণ বেসন দিয়ে কিন্তু বড়া খেতে ভীষণ ভালো লাগে। যদি চালের গুঁড়ো থাকতো তাহলে চালের গুঁড়ো দেওয়া যেত, চালের গুঁড়ো ঘরে ছিল না, তো ভাবলাম যে অল্প পরিমাণ বেসন দিই। আর তার সাথে কিন্তু আমি করবো আজকে বাঁধাকপির বড়া, তো সেই কারণে বেসনটা আনিয়েছি। এদিকে ভালো করে বেসন, তারপর হলুদ লবণ ভালো করে মাখিয়ে নিয়েছি। আজ আমি অনেক দিন পর রান্না করতে বসেছি, বলে অনেক দিন পর, প্রায় ধরো দেড় দু মাস পর রান্না করতে বসেছি। বাবু হওয়ার পর এখন আমি রান্নাঘরে আসিনি বা রান্নার কাজকর্ম করিনি। আজ প্রথম আমি মাকে বললাম যে না, তুমি যখন ওদিকের কাজগুলো করছো না হলে তো আমাদের খেতে দেরি হয়ে যাবে, চলো আমি রান্নাটা বসাই। বাবুকে কোলে নিয়ে বসাই, কিন্তু দেখলাম যে এরপর চলে এসেছে আমার মেজদার মেয়ে, ওর কোলে বাবুকে দিয়ে আমি ভালো করে রান্নাগুলো তাড়াতাড়ি করে শেষ করছি। আর এখনের রান্না হচ্ছে আমার সব ঝটর পটর রান্না, মানে তাড়াতাড়ি রান্না। বাবু আছে ওর ভাস্তির কোলে, তো কখন কান্না করে ওঠে কখন খিদে পেয়ে যায় বলা যায় না। এখনো তো অনেক ছোট, সেই কারণে কিন্তু ছোটদের একটু হিসু করলে খিদে পেয়ে যায়। এর মধ্যে কিন্তু মা বাবুকে রান্না করতে করতে দুবার খাইয়েছি, আবার ভাস্তির কোলে দিয়েছি, এরকম করে করে আজকে রান্নাটা করেছি। তোমরা দেখলেই মা আজকে পুরো ব্যস্ত, এই ব্যস্তর কারণে রান্নার দিকটাতে আসতে পারেনি। বলেছিল আমাকে তো রান্না করতে হবে না, আমি করে নেব, কিন্তু আমি জোর করে বললাম যে না থাক, তোমার আর রান্না করতে হবে না আজকে, নাহলে তো অনেকটা দেরি হয়ে যাবে, আমি যতটুকু পারি ততটুকু সামলে দিই। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু বেগুনের এক পিঠ ভাজা হয়ে গেছে। আর অনেকদিন পর রান্না করছি তো দেখবে অনেকদিন পর রান্না করে এলে না একটু রান্নার কাছে একটু ভুলে ভুলে যাওয়া হয়, মানে কখন কি লাগবে কখন কি লাগবে না সেটা ভুলে ভুলে যাই। তো সেই কারণে কিন্তু আমারও এরকম হচ্ছিল। তো এদিকে দেখো আমার বেগুনের বড়াগুলো কমপ্লিট হয়ে গেছে, দারুণ টেস্ট হয়েছিল বেগুনের বড়া। আর এখন কিন্তু আমি আমার সিজারের পর সবই খাচ্ছি। আমার সিজার প্রায় দেড় মাস হয়ে গেছে। আমি অসুস্থ থেকে বের হওয়ার পর থেকেই সব খাওয়া শুরু করে দিয়েছি, আলু বেগুন টেগুন যা আছে। আমার সেরকম অসুবিধে হয়নি, কারণ যাদের ফাঁপা শরীর বা যাদের কাটলে শুকায় না তাদের কিন্তু অসুবিধে হয়, বা যাদের অ্যালার্জির প্রবলেম আছে তাদের কিন্তু এইসব বেগুন টেগুন খেলে অসুবিধে হয়, চুলকায়। তো আমার এখনো কিছু হয়নি, প্রথম দিন খেয়ে দেখেছিলাম খারাপ লাগেনি, তাই কিন্তু তার পরের দিনও খেয়েছিলাম। এখন প্রত্যেক দিনই খাই। আর আমার কাছে তো বেগুন পোড়া সব থেকে ভালো লাগে, রাত্রেবেলা যদি বেগুন পোড়া ভাত হয় আর কিছুই লাগে না। কিন্তু সবজির পরিমাণটা কম খাচ্ছি। বাবু হওয়ার পর থেকেই মা বলছিল যে সবজিটা কম খেলে বাবুর পেট টেট ব্যথা করবে না, ভাতের পরিমাণের সাথে সবজির পরিমাণ একদমই কম। তো এইভাবে কিন্তু খাওয়া দাওয়াটা চলছে। তো চলো আমার কিন্তু এদিকে বেগুনের বড়া হয়েই গেছে প্রায়।
আজ হয়ে গেছে এক জ্বালা। বাবু আজকে কোল থেকে এখন আবার নামতেই যাচ্ছে না। এতক্ষণ ছিল ভাস্তির কোলে, তোমরা দেখলে, এখন কান্না করছে ভাস্তির কোলে। এখন ওকে নিয়ে বসে বসে রান্না করতে হচ্ছে। এদিকে তো মা তোমরা দেখলেই যে অনেক কিছু কাজ টাজ করছে। আর এখন যদি আবার এখানে এসে মা ধরে মানে আমাদের এই খাবারের জিনিসগুলো, তাহলে কিন্তু আবার মাজা ঘষা করতে হবে, কালকে অসুখ যাবে। তো ভাবলাম একটু রান্নাটা আমি করে নিই, বাবু থাকবে হয়তো। এখন দেখছি বাবু তো থাকতে যাচ্ছে না, তো বাবুকে নিয়েই বসে বসে রান্না করবো। আর এদিকে উনানের তাপটাও শরীরে আসছে, হালকা হালকা গরম গরমও লাগছে, ভালোই লাগছে। এদিকে আমি করছি বেগুনের বড়া, তার সাথে এখানে বাঁধাকপি কেটে নিয়েছি, বাঁধাকপি, লঙ্কা, হলুদ লবণ সবকিছু এখানে দিয়ে নিয়েছি। এখানে এখন বেসন দিয়ে এগুলো করবো বড়া, তার সাথে করবো সব সবজি কাটা আছে ওটা দিয়ে ঘন্ট। আর বাবু কিন্তু এদিকে আমার কোলেই আছে, তাকিয়ে তাকিয়ে দেখছে আমি কি কি কথা বলছি, তাকিয়ে তাকিয়ে দেখছে। ওকে ভালো করে ঢেকে দিয়েছি। আজকে ভীষণ ঠান্ডা বাইরে, কুয়াশা নেই কিন্তু একটা বাতাস চালিয়েছে, পশ্চিম দিক থেকে একটা হাওয়া চালিয়েছে না, ওই হাওয়াটা ভীষণ ঠান্ডা লাগে। এদিকে আমার বড়াগুলো প্রায় হয়ে গেছে। এই দেখো, এই হচ্ছে আমার গদ, এই যে এখন ঘুমিয়েছে, কিন্তু এই ঘুম বেশিক্ষণ থাকবে না, একটু পরেই ঘুম উড়ে যাবে। আর আজকে ঠান্ডা দেখে বাবুকে দুটো দুটো করে সোয়েটার পরিয়ে রেখেছি, নাহলে না ঠান্ডাটা শরীরে বসে যাবে। এমনিতেই বাবুর সর্দি লেগেছে, ডক্টরের কাছে যাওয়া হবে, তো সেই কারণে ভাবলাম যে না বাবুকে একটু আজকে ঢেকে ঢেকেই বসিয়ে রাখি। আর এদিক থেকে তো উনান থেকে হালকা হালকা তাপ আসছে, বেশি আসছে না, হালকা আসছে, তো তো গরম গরম লাগছে, ভালো লাগছে। ও আরাম পেয়েছে, খেতে খেতে আরামে ঘুমিয়ে পড়েছে। তো চলো এদিকে আমার বড়া হয়ে গেছে, মানে বেগুনের বড়াটা হয়ে গেছে। এখন তার সাথে আমি ঘন্ট টন্ট যা আছে সব রান্না করব। এক্সট্রা বেশি কিছু রান্না করব না, শুধু বেশি বলতে ঘন্টটাই রান্না হবে আর এই যে বেগুনের বড়াগুলো। তো যে বড়া তো প্রায় হয়েই এসেছে। অনেকদিন পর রান্না করছি জানো, এই আমার সিজার হওয়ার পর আজকে প্রথম আমি এভাবে রান্না করতে বসেছি। মানে রাত্রেবেলা করে মা রুটি টুটি করে, মার সাথে এসে একটু হেল্প করে দেওয়া এসব করি, কিন্তু এইভাবে বসে রান্নাটা আমি অনেকদিন পরই করছি। বাড়ি থেকে তো করতে দেয় না, আজকে একটু বিপদে পড়েই করতে হচ্ছে। এই বড়াটা হয়নি। চলো এখন আমি রান্নাটা করি, পরে কথা বলছি।
আবার বাবুকে দিয়ে দিলাম ভাস্তির কোলে, দিয়ে এদিকে আবার রান্না বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। আজকে আবার নিরামিষ খেতে হবে, কারণ কালকে আমাদের অসুখ যাবে, আজ হচ্ছে কামানি, তো সেই কারণে এদিকে কিন্তু আবার নিরামিষ খাওয়া হবে আজকে। এদিকে দেখি বাঁধাকপি কেটে নিয়েছি, তার সাথে যত সবজি ছিল ঘরে সিম, আলু, গাজর যা যা ছিল সব কিছু কিন্তু কেটে নিয়েছি। তার সাথে ফুলকপি কেটে কেটে এখানে দিয়ে দিয়েছি। তার সাথে আমি একটা ঘন্ট করব। তো প্রথমে বাঁধাকপিকে দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর দেখছি যে কড়াইয়ে জায়গা প্রায় অনেকটাই রয়েছে, হালকা একটু নেড়ে দিয়েছি, কারণ বাঁধাকপি তো খুব তাড়াতাড়ি মিশে যায়। তারপরে যে যত সবজি আছে সিম টিম যা আছে সব কিছু দিয়ে দিচ্ছি এখানে। তো আমি না আলুটা দিতে ভুলে গেছিলাম, তোমাদেরকে বললাম আলুর কথা, কিন্তু সত্যি আমি ভুলে গেছিলাম। বাবু হওয়ার পর থেকেই না আমার ভুলও মন হয়ে গেছে, কারণ সবসময় টেনশন টেনশনে থাকি, কখন বাবু কি করে, কান্না করে না করে। আর এর মধ্যে তোমরা দেখেছো বাবুর আমার শরীরটা ভালো না, তো সেই কারণে আরো বেশি টেনশন। দুদিন থেকে বাবুর শরীরে জ্বর, সর্দি, কাশি এসব নিয়েই কিন্তু চলছে। ঠান্ডা লেগে গেছে কোনো কারণে, বুঝতে পারিনি কিভাবে লেগেছে, হয়তো আমার কাছ থেকেই হয়তো কিছু লেগেছে। আচ্ছা সত্যি করে বলো তো, মা যদি চান করে তাহলে কি সেই চান বাবুর শরীরেও লেগে যায়? আমি এর মধ্যে কিন্তু দুদিন চান করেছি, আর বেশিরভাগই না আমার এরকম হয়, গা হাত পা ধুয়ে রাখি বা শরীর মুছে রাখি ভেজা টাওয়াল দিয়ে। তো দুদিন পর পর স্নান করে ফেলেছি মাথা ভিজিয়ে।
আমিও তো মানুষ, আমারও তো ইচ্ছে করে যে না একটু চান টান করে ফ্রেশ হই, কিন্তু সেটা করতে গিয়েই আমার বাবু এদিকে সর্দি লেগেছে। আচ্ছা, এটা কি সর্দি না কাকতালীয় আমি জানি না, তোমরা অবশ্যই জানিও তো। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে লঙ্কা চিড়ে নিচ্ছি ঘন্টর জন্য। আমি তেলের মধ্যে লঙ্কা দিতে ভুলে গেছিলাম, তো ভাবলাম যে এখন লঙ্কাগুলো চিড়ে দিয়ে দেই, তাহলে আর তেলের মধ্যে লঙ্কা দেওয়ার কোনো দরকারই পড়ে না। তো এইভাবে কিন্তু আমি লঙ্কা দিয়ে নিচ্ছি আর চিড়ে দিচ্ছি লঙ্কাটা। এই লঙ্কাটার ঝাল একদমই কম, তাই পাঁচ ছটা কিন্তু লঙ্কা দিয়ে দিয়েছি। একদমই কম বলতে লঙ্কাটা ঝালেই নেই। তো এই যেখানে লঙ্কা হয়ে গেছে আমার কাটা, ছটা লঙ্কা দিয়েছি। তো চলো এই যে ঘন্টর মধ্যে দিয়ে দিলাম লঙ্কাগুলো। এখন ভালো করে ঢেকে ঢেকে এটাকে রান্না করব। এটা একবারে সম্বার টম্বার আমি সব দিয়ে দিয়েছি, তাই কিন্তু রান্না একদমই দেরি হবে না, খুব তাড়াতাড়ি হবে। রান্না টান্না শেষ করে এদিকে আবার বেরিয়ে গেছি ভাইয়ের সঙ্গে ডাক্তারের উদ্দেশ্যে, বাবুকে ডক্টর দেখাবো সেই কারণে। আমি এখনো যেখানে আমার বেবি হয়েছিল সেখানে শিশু ডাক্তার এখনো দেখাইনি, পাশে শিশু ডাক্তার আছে সেখানে দেখিয়েছি, কিন্তু আমার এমনিতে শিশু ডাক্তার দেখাতে হবে, পাশ করা ডাক্তার দেখাতে হবে, সেটা এখনো দেখাইনি, খুব তাড়াতাড়ি দেখাবো। এখন সর্দির জন্য বাবুর জন্য ওষুধ নিয়ে এসেছি, আর ডাক্তার এখানে গিয়ে আর ভিডিওটি তোমাদের সামনে করতে পারিনি, কারণ জানোই এক হাতে বাচ্চা এক হাতে মোবাইল ধরা একদমই সম্ভব না। এখানে বাবুকে নিয়ে আমি বাইকে বসে বসে একটু ভিডিও করেছিলাম, এখন বাবুকে নিয়ে সেরকম পারা যায় না। আগের দিন এখন দিনের মধ্যে অনেক তফাৎ, সারাদিন ওকে নিয়ে থাকতে হয়। আমার ছেলেটা একটু ক্যাচাল কম করলেও কিন্তু ও কোলে কোলে থাকতে ভালোবাসে, কারণ এটা হয়তো ওর অভ্যাস হয়ে গেছে কোলে থাকার। ছোট যখন যখন থেকে হয়েছে তখন থেকেই এর ওর কোলে কোলেই ও বড় হচ্ছে, তো সেই কারণে শুইয়ে দিলে ঘুমোয়, কিন্তু ওর পাশে না থাকতে হয়। ওকে যদি একটু গরম গরম জায়গায় শুইয়ে দেওয়া হয় তাহলে ও খুব ভালো ঘুমোয়। আর আমি বেশিরভাগ সম্ভবই ওকে ঘুম পাড়িয়ে দিয়ে চারপাশে কিন্তু কাঁথা মুড়িয়ে দিয়ে বা ছোট ছোট ওর ব্ল্যাঙ্কেটগুলো মুড়িয়ে দিয়ে ওকে গরম গরম জায়গায় ঘুম পাড়িয়ে দিই, প্রায় ঘন্টাখানেক ঘুমোয়, তারপর আবার খাইয়ে দাইয়ে ঘুমোয়। এখন তো ছোটবেলা একটু ঘুমোবে বেশি, সেই কারণেই কিন্তু ঘুম পাড়াই।
তো বন্ধুরা, বাবুর জন্য নিয়ে এসেছি ওষুধ, সেটা তোমাদের দেখাতে পারিনি, তো এখন তোমাদের সাথে শেয়ার করব। বাবুকে দিয়েছে এই যে এই ওষুধগুলো দিয়েছে, বাবুর জন্য হোমিওপ্যাথিক ওষুধ এনেছি, কারণ এখন আমি শিশু ডাক্তার দেখাতে যাইনি। এই যে এই ওষুধটা দিয়েছে দু ফুটো করে মায়ের দুধের সঙ্গে খাওয়াতে, তো এই যে এটা দিয়েছে। আর এই ওষুধটা খাওয়ানোর পর আমার বাবুটা অনেকটাই আগের থেকে সুস্থ আছে, মানে যে সর্দিটা লেগেছিলো ওই সর্দিটা আগের থেকে অনেকটাই কমে গেছে। এটা খাওয়ানোর জন্য দিয়েছে। আর এই যে একটা তেল দিয়েছে, অনেকটা সর্ষের তেল যেরকম সেরকম, কিন্তু গন্ধটা একটু আলাদা, একটু আঠালো আঠালো ভাব আছে। এই তেলটা দিয়েছে, এটা দিয়েছে চার পাঁচ ফোঁটা হাতে নিয়ে ভালো করে হাতের মধ্যে মালিশ করে তেলটাকে কিন্তু বাবুর শরীরে লাগাতে বলেছে, মানে বুকের মধ্যে মালিশ করে দিতে বলেছে। তারপর দিয়েছে এই যে এটা পুরিন্দা,
আমিও কিন্তু ছোটোবেলায় অনেক এই ডাক্তারের ওষুধ খেয়েছি, অনেকটাই ভালো। তো এই যে পুরিন্দাগুলো দিয়েছে, এগুলো তিনটে করে কিন্তু মায়ের দুধের সঙ্গে গুলিয়ে খাইয়ে দিতে বলেছে। তো প্রত্যেকদিনই বাবুকে যে খাওয়ানো হয়, তো এই জন্য যে একটা চামচ রেখেছি, যখন খাওয়াই তখন ভালো করে চামচ ধুয়ে তারপর মায়ের দুধ এখানে দিয়ে তারপর কিন্তু এই যে এগুলো গুলিয়ে গুলিয়ে খাওয়াতে হয়। আর বলে দিয়েছে সর্ষের তেল বুকের মধ্যে মালিশ করতে। সবসময় তো এটা মালিশ করা যাবে না, এই যে এটা যেটা দিয়েছে এটা তো সবসময় মালিশ করতে যাবে না, তো সেই কারণে বলেছে খাঁটি সর্ষের তেল গরম করা হলে গরম করে, আর না হলে ঠান্ডা। গরম করলে সারা জীবন ওকে, মানে ও যতক্ষণ না বড় হবে ততদিন গরম করে দিতে হবে, আর না হলে ঠান্ডা। এটা কিন্তু আমি গরম নিইনি, এমনিতেই নর্মাল নিয়েছি। এটা কিন্তু ওকে মালিশ করে দিই। এই তেলের বোতলের মধ্যে রেখেছি তেলটা, এটা হচ্ছে খাঁটি সর্ষের তেল। আর এগুলি হচ্ছে বাবুর ওষুধ, অনেকগুলো ওষুধ দিয়েছে। তার সাথে সাথে আমাকে ওষুধ দিয়েছে গ্যাসের। বাবু না একটু পরপর বমি করে, সেটা আমি ডক্টরকে বলেছিলাম, তো বলেছে গ্যাসের সমস্যার কারণে হয়তো বমি করে। তো এই যে এই ওষুধগুলো আমাকে দিয়েছে, এটার মধ্যে আমার ওষুধগুলো আছে। এটার মধ্যে এটা হচ্ছে প্রয়াস দেবনাথ, এটা বাবুর। আর এখানে হচ্ছে আমার ওষুধগুলো আমি প্রত্যেক দিন খাচ্ছি, ছ ঘন্টা পর পর খেতে বলেছে। আমার গ্যাস হলে বাবুরও গ্যাস হবে বলে দিয়েছে। তো এই যে এই ওষুধগুলো আমি খাচ্ছি, এগুলো পাউডারের মতো ওষুধ, এগুলো খেতে কিন্তু এমনিতে ভালোই লাগে, খেতে কোনো রকম খারাপ না। তো এই যে এগুলো হচ্ছে বাবুর ওষুধ। আর তার সাথে এই যে এই যে ড্রপার একটা আছে, ওগুলো দিয়ে কিন্তু ওষুধ খাওয়াই বাবুকে, যেমন গ্রাইপ ওয়াটার, গ্যাসের জন্য, বাবুর গ্যাসের জন্য ওটা, তারপর ভিটামিন ওষুধ যেটা হসপিটাল থেকে দিয়ে দিয়েছিল ওগুলো, এগুলো কিন্তু বাবুকে প্রত্যেক দিন খাওয়ানো হয়। তার সাথে সাথে এখন এই যে ওষুধগুলো বাবুর বেড়েছে, দু একদিনের মধ্যে নিয়ে যাব ডক্টরের কাছে, এখনও নিয়ে যাওয়া হয়নি। বাবুকে খুব তাড়াতাড়ি ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। ওই ডাক্তারও বলে দিয়েছে শিশু ডাক্তার দেখিয়ে নিয়ে আসতে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো। তো এই যে দেখো, এই যে বাবু এখন শুয়ে আছে, ও কিন্তু আগের থেকে শরীরটা একটু ভালো আছে। দুদিন আগে খুব খারাপ ছিল শরীরটা, এখন এই যে একটু হাঁচি একটু কাশি আছে, কিন্তু আগের মতো খারাপ নেই শরীর, যেটা সর্দিটা ছিল ওটা অনেকটাই কমে গেছে। আর এদিকে দেখো গল্প করছে ও। ওকে আমি সবসময় সর্ষের বালিশে শোয়াই না, মানে ওকে দু এক ঘন্টা সর্ষের বালিশে শুয়ে তারপর কিন্তু নর্মাল এমনিতে কাঁথার মধ্যে শুয়ে দিই, কারণ ও সর্ষের বালিশটা না ও বেশিক্ষণ শোয় না, ঠান্ডা ঠান্ডা লাগে, তো কাঁথার মধ্যে শুয়ে দিলে অনেকক্ষণ ঘুমোয় কিন্তু। দেখবে ও গল্প করছি কিভাবে, তোমাদেরকে দেখাই দাঁড়াও। হ্যাঁ।